তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে ব্লগটা স্টার্ট করতে করতে, তো এখন আর গুড মর্নিং নেই। তো যাই হোক, ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। মানে সকাল থেকে করতে একদম ভুলেই গেছিলাম, তো এখন হঠাৎ করে মনে পড়লো যে ব্লগটা তো করা হয়নি, সেই কারণে আবার স্টার্ট করছি। তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আজকে সারাদিন আমরা কী কী করি। তো চলো, এখন একটু ভিডিও করার আছে, শর্ট ভিডিও, তো চলো তোমরা দেখতে থাকো কী কী করি আজকে সারাদিন। তা এখন ভিডিও শ্যুট হবে, তো তার জন্য এখন সবাই রেডি হচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
ভিডিওর বিহাইন্ড the সিনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চলছে ভিডিও, আর এখানে এরা হলো অডিয়েন্স, আর এই যে আমি হলাম ক্যামেরাম্যান, আর এরা সবাই অডিয়েন্স। গুবলি এমন একটা ভাব করছে না অরিজিনালি মেয়ে। তো যাই হোক, পিথু এখানে হাসছে এর কাণ্ড কারখানা দেখে। তো এখানে একটু রাস্তায় শুয়ে পড়ে ভিডিও ছিল একটা, সেটাই করছিলাম। এখানে আমি আর সৌমদীপ তো হেসেই গড়াগড়ি খাচ্ছিলাম, মানে কন্টেন্টটা এতটাই হাসির ছিল।
প্রায় অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করার পরে আমরা ঘরে এসেছি। তো ভিডিওটা আসবে, তোমরা দেখো, ভীষণ একটা সুন্দর ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখো। একটা ভিডিও হচ্ছে চাদরের, এখন চেয়ার নিয়ে যাচ্ছি আমি, চলো যাওয়া যাক। ওইদিকে চলছে এখন অ্যাকচুয়ালি কাজ হচ্ছে এখন। চলো চাদরের ভিডিও করলাম, এখন প্রচণ্ড গরম লাগছে, ঘরে এসে একটু বসলাম। তো চলো একটু স্নান টান করে নিই, রেডি রেডি হয়নি কারণ ভীষণ প্রচণ্ড গরম লাগছে। তোমাদের তো পরে দেখা হবে আবার। তো তোমাদের টাইমটা দেখিয়ে দিই, দাঁড়াও। এগারোটা থেকে ভিডিও করছি, তো চলো পরে দেখা হচ্ছে, বাই। তো চলে এসেছি স্নান ট্যান করে, এখন একটা পাঁচ বাজে। তো তিনটে থেকে আমার পড়া আছে, তো পড়তে যাব। পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো, চলো বাই। তো তোমাদেরকে যেমন বলেছিলাম তিনটের থেকে পড়া ছিল, তো পড়ে চলে এসেছি। আমি আর মা আজকে যাচ্ছি একটু বাজারের দিকে, আজকেও যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমার তুলিটা পাল্টাবো, কারণ তুলিটা এক একটু উল্টোপাল্টা হয়ে গেছে আর কি। তো দেখতে থাকো। আজকের ব্লগটা এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।